হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও হাজির হলাম সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে। তো এবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে কিন্তু অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে মূলত চারটা পেজ থাকে, যেখানে 1 থেকে 4টা পেজের মধ্যে গত এক সপ্তাহে যাবতীয় সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো প্রতিবারের মতো, প্রতি শুক্রবারের মতো এবারও শুক্রবারে আমি বিস্তারিত আলোচনা করব সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। তো এবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ পেয়েছে 30 মে 2025 তারিখে। 30 মে 2025 তারিখে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে এখানে প্রথম যে সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে দেওয়া আছে যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে এখানে 244 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। 9টা পদ দেওয়া আছে, 9টা পদে 244 জন লোক নিয়োগ করা হবে। তো দেখেন এখানে মিডওয়াইফ এখানে 9 জন লোক নিয়োগ করা হবে, ড্রেসার পদে এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। তারপর আছে জুনিয়র স্টাফ নার্স, যেখানে 10 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মান সহকারী হিসাব সহকারী এখানে 77 জন লোক নিয়োগ করা হবে। সহকারী হিসাব রক্ষক যেখানে 30 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে সিনিয়র স্টাফ নার্স, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। ফার্মাসিস্ট পদে 25 জন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী পদে 81 জন লোক নিয়োগ করা হবে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে 244 জন লোক নিয়োগ করা হবে। এখানে সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কারা অধিদপ্তর। কারা অধিদপ্তরে 174 জন লোক নিয়োগ করা হবে। অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, তো অফিসিয়াল ভাবে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার বিক্রেতা, এখানে একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম বিক্রেতা এখানে একজন লোক নিয়োগ করা হবে। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 65 জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী পদে 10 জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজন লোক নিয়োগ করা হবে। ফার্মাসিস্ট পদে এখানে 30 জন লোক নিয়োগ করা হবে। তো কারা অধিদপ্তরে এখানে 174 জন লোক নিয়োগ করা হবে। সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। TMSS নিয়ে বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 2900 জন লোক নিয়োগ করা হবে। তো 2900। তো এখানে 5টা পদে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে যে বিনিয়োগ কর্মী পদে 200 জন লোক নিয়োগ করা হবে। সহকারী ফিল্ড সুপারভাইজার 500 জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ফিল্ড সুপারভাইজার পদে 1500 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। শাখা হিসাব রক্ষক পদে এখানে 500 জন লোক নিয়োগ করা হবে। শাখা ব্যবস্থাপক এখানে 200 জন লোক নিয়োগ করা হবে। তো TMSS এ এখানে 2900 জন লোক নিয়োগ করা হবে। প্রকৌশল বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা 51 জন দেওয়া আছে। এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। 31 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। মহিলা ও শিশু মন্ত্রণালয়, মহিলা ও শিশু মন্ত্রণালয় পদের সংখ্যা 50 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বিস্তারিত আবেদন করতে পারবেন। আশুগঞ্জ পাওয়ার স্টেশন পদের সংখ্যা 52 জন দেওয়া আছে। এখানে আপনারা বিস্তারিত আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ প্রকাশ পেয়েছে, বিস্তারিত আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় পদের সংখ্যা 10 জন দেওয়া আছে। এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। নোয়াখালী বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা 14 জন দেওয়া আছে। এখানে বিস্তারিত আবেদন করতে পারবে। জেলা প্রশাসক কুষ্টিয়া পদের সংখ্যা দেওয়া আছে 21 জন। এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। জ্বালানি ও খনিজ সম্পদ পদের সংখ্যা দেওয়া আছে 5 জন, বিস্তারিত আবেদন করতে পারবেন।
জেলা প্রশাসক সুনামগঞ্জ, সুনামগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদের সংখ্যা 2 জন দেওয়া আছে। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে এখানে প্রথম পেজ বলে দিলাম এবং সর্বশেষ পেজ বলে দিব। তারপর দেওয়া আছে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 76 জন দেওয়া আছে। প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে পদের সংখ্যা 30 জন দেওয়া আছে। তারপরে দেওয়া আছে ব্র্যাক ব্যাংক, এখানে নিয়োগ প্রকাশ পেয়েছে। তারপরে দেওয়া আছে ঢাকা ইপিজেড, পদের সংখ্যা 4 জন দেওয়া আছে। তারপর ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, পদের সংখ্যা দেওয়া আছে 10 জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদের সংখ্যা 3 জন দেওয়া আছে। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ প্রকাশ পেয়েছে। বাংলাদেশ চায়না পাওয়ার, এখানে পদের সংখ্যা 4 জন দেওয়া আছে। বিশ্ব সাহিত্য কেন্দ্র পদের সংখ্যা 8 জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে ন্যাশনাল টি কোম্পানি, তারপর হচ্ছে ডেন্টা মেডিকেল কলেজ, BRDB কাবুল, এখানে নিয়োগ প্রকাশ হয়েছে। দেখেন এখানে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে মূলত 4টা পেজ থাকে। প্রথম পেজের সার্কুলারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুবই হাই লেভেলের, যেখানে সরকারি চাকরি হিসেবে কারা অধিদপ্তরে, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে, তারপর আশুগঞ্জ পাওয়ার স্টেশন, মহিলা শিশু মন্ত্রণালয় দেওয়া আছে, জেলা প্রশাসক কুষ্টিয়া দেওয়া আছে, প্রকৌশলী বিশ্ববিদ্যালয় দেওয়া আছে, শিক্ষা মন্ত্রণালয় দেওয়া আছে এবং জেলা প্রশাসক দুইটা দেওয়া আছে, যেমন সুনামগঞ্জ এবং দেওয়া আছে কুষ্টিয়া, জ্বালানি ও খনিজ সম্পদ। এই সার্কুলার কিন্তু সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। প্রত্যেকটা সার্কুলার দেখে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। বর্তমান সময়ের মধ্যে যে সার্কুলারগুলো সচরাচর সবাই আবেদন করে, সেই সার্কুলার কিন্তু প্রকাশ করা হচ্ছে না, অনেকদিন হলো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। আশা করি আগামীতে নতুন সার্কুলার আসবে, ভালো সার্কুলার আসবে। প্রত্যেকটা নিয়ে বিজ্ঞপ্তি আসলে আমাদের চ্যানেলে দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।